আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে একটার বেশি বাউন্সারের অনুমোদন না থাকলেও ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে ওভার প্রতি দুই বাউন্সারের নিয়ম চালু হয়েছে এই বছর থেকে। আনুষ্ঠানিক ঘোষণা আসার পর থেকেই বলা হচ্ছিল বোলারদের জন্য লাইফ সেভার হয়ে এলো এই চেঞ্জটা। কেন, তার ব্যাখ্যা মিলবে গত আইপিএলে তাকালেই। ১৬ মৌসুমের মধ্যে প্রথমবার রান রেট ছুঁয়েছিল ৯-এর ঘর। এর আগের মৌসুমগুলোতে রান রেট ছিল ৭ থেকে ৮.৫-এর মধ্যে। ব্যাটারদের পাওয়ার হিটিং টেকনিকের এমন অভূতপূর্ব উন্নয়ন ঘটেছে সাম্প্রতিক বছরগুলোতে। এতে করে বোলারদের টিকে থাকার জন্য একটা লাইফলাইন লাগতই। এখন প্রশ্ন হচ্ছে, এই টু বাউন্সার পার ওভার আইনটা বোলারদের রক্ষা কবচ হবে কিভাবে? ডেল স্টেন বলছেন, আগে কোনো বোলার ওভারের শুরুতেই বাউন্সার ব্যবহার করে ফেলা মানে বাকি বলগুলোতে ব্যাটার নিশ্চিন্ত। সামনে আর যাই আসুক, বোলার কোনো বাউন্সার দেওয়ার চিন্তা করবে না। নতুন আইনের ফলে প্রথম দুই এক বলের মধ্যেই বাউন্সার খেলে ফেললেও ব্যাটার এই দ্বিধায় থাকছেন, বাকি ৪ বলে আরও একটা বাউন্সার তিনি পেতেই পারেন। বাউন্সারটা কাজে আসার কথা রান আটকানো বোলিং করতে গেলেও মহেন্দ্র সিং ধোনি, জস বাটলার, সূর্যকুমার যাদবের মতো ব্যাটারের সামনে ইয়র্কারও খুব একটা পাত্তা পাচ্ছে না আজকাল। পারফেক্ট একটা ইয়র্কারকেও তারা ঘুরিয়ে দিচ্ছেন মাঠের যে কোনো প্রান্তে অবলীলায়। এর সাথে বোলার লেংথ মিস করলে ইয়র্কারটা একটু এদিক ওদিক হয়ে হাফ ভলি কিংবা ফুলটস পড়ে যাওয়ার শঙ্কা তো থাকছেই। সেদিক থেকে চিন্তা করলে বাউন্সার অনেকটাই সেফ অপশন। মাঠের নির্দিষ্ট কিছু জায়গা ছাড়া শট খেলার সুযোগ নেই বললেই চলে। ঠিক স্টেন যেমনটা বলেছেন, ইয়র্কার করলে বল মাঠের যে কোনো জায়গায় যেতে পারে, এমনকি পারফেক্ট ইয়র্কার করলেও রক্ষা নেই অনেক সময়। সেই তুলনায় বাউন্সারের জন্য ফিল্ডিং সাজানো সহজ, কেবল ফিক্সড কিছু রিজিয়নে শট খেলতে পারেন ব্যাটাররা। কিন্তু এসবই তো তাত্ত্বিক কথা। খেলা শুরু হওয়ার পর প্র্যাকটিক্যালি কতটা সুবিধা আদায় করতে পারলেন বোলাররা? ওয়েল, অভিজ্ঞতাটা মিশ্রই। পেসারদের মধ্যে এবার শর্ট বল করার প্রবণতা বেড়েছে তা তো বলাই বাহুল্য। গত আইপিএলে পেসাররা শর্ট বল করেছিলেন ১৫%। এবছর প্রথম ৯ ম্যাচে সেই সংখ্যা বেড়ে হয়েছে ২১%। বেশি বেশি শর্ট বল করায় উইকেটও পড়েছে বেশি। গুড লেংথ কিংবা ফুল লেংথ নয়, এই বছর পেসাররা সবচেয়ে বেশি উইকেট পাচ্ছেন শর্ট বল করেই। কিন্তু মুদ্রার উল্টো পাশে তাকালে দেখা যাচ্ছে নিয়ম বদলিয়েও রানের চাকায় লাগাম পরানো যায়নি। প্রথম ইনিংসে এবার ওভার প্রতি রান উঠেছে ৯.৩৯ করে, ছাড়িয়ে গেছে গত আইপিএলকেও। অর্থাৎ সংখ্যাটা আগের যে কোনো আইপিএলের চাইতে বেশি।
পাঞ্জাব কিংসের পেসার হার্ষাল প্যাটেল টুর্নামেন্ট শুরুর আগে দাবি করেছিলেন দুই বাউন্সারের নিয়মের ফলে ওভারটা আরও ভালোভাবে গড়তে পারবেন তিনি, কিন্তু খুব একটা লাভ যে হয়নি সেটা তো এই আইপিএলে তার ইকোনমি রেটের দিকে তাকালেই বোঝা যায়। শর্ট বলের বিপক্ষে ব্যাটারদের টেকনিকের উন্নতি তো আছেই, সঙ্গে ভারতের মাঠগুলোর ছোট স্কোয়ার বাউন্ডারিও খুব একটা সাহায্য করছে না নিয়মের বদলকে। তবুও পেসাররা খুব সহসাই টু বাউন্সার রুলের শেষ দেখতে চাইবেন বলে মনে হয় না। প্যাট কামিন্সের স্লোয়ার বাউন্সার কিংবা ধূমকেতুর মতো দেখা দেওয়া মায়াঙ্ক যাদব ব্যবহার করতে জানলে বাউন্সারটা যে খুব কার্যকর প্রমাণ তো এরা দুজনেই।